হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় সন্ধ্যে 6:30, আর এখন আমি ঠিক করলাম যে ভাজাকুলি পিঠে বানাবো। আর এই দেখুন একটা বড় সাইজের লাল লাল দেখে রাঙালু নিয়ে নিয়েছি। রাঙালুটা খুব বড় সাইজ ছিল, আধখানা নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি মুগের ডাল। তো বন্ধুরা, আপনারা অনেকেই মুগের ডাল দিয়ে ভাজাকুলি বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমি রাঙালু আর মুগের ডাল দিয়ে একটা ইউনিক স্টাইলের ভাজাকুলি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি রাঙালুগুলো ভালো করে কেটে নিয়েছি, আর এখানে মুগের ডালটা শুকনো খোলার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো লাল লাল করে ভেজে নেব, কেননা মুগের ডালটা যদি না ভাজা ভাজা হয়, যদি ডাইরেক্ট বয়েল করা হয়, সেটা কিন্তু টেস্টটা অতটা ভালো হয় না। সেই হিসেবে আমি মুগের ডালটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এখানে কিন্তু খেজুরের গুড় নিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই খেজুরের গুড়টা এতটাই শক্ত ছিল, ভাঙতে ভাঙতে মানে আমার প্রচুর কষ্ট হয়েছে। আর এই দেখুন এখানে আমি নারকেলের এখন ছাই মারবো। আজকে কিন্তু নারকেল দিয়েই বানাবো ভাজাকুলি পিঠে, কেননা এর মধ্যে ক্ষীর ইউজ করলেও হয়, কিন্তু আমার কিন্তু এখন একটুকু টাইম নেই, মানে অতগুলো পিঠে আমাকে একার হাতে করতে হবে। সেই হিসেবে আমি ঠিক করলাম যে আমি এই নারকেল দিয়ে আজকে বানিয়ে নেব ভাজাকুলি পিঠে। এর মধ্যে কিন্তু একটু গুড় ইউজ করলে ভালো হয়, কিন্তু আমি মিষ্টিটা খেতে বেশি ভালোবাসি না, সেই হিসেবে অল্প গুড়ের মধ্যেই নারকেলটা ছাই মারলাম। আর এখানে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারের মধ্যে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন দেওয়ার পরে ডালটা দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পরে এবার এখানে রাঙালুগুলো দিয়ে দেব। তো আজকে আমি রাঙালু আর মুগের ডাল একসাথে মিক্সড করে ভাজাকুলি বানাবো। আর কিন্তু এইটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যে প্রেসার কুকারের মধ্যে অতিরিক্ত জল দিয়ে বয়েল করলে কিন্তু হবে না, ঝোল ঝোল করলে হবে না, মানে এটাকে পরিমাণ মতো জল দিয়ে শুকনো শুকনো করতে হবে। তো চলুন বন্ধুরা, আমার প্রেসার কুকারে সিটি বেজে গেছে, প্রায় 3 থেকে 4টে সিটি মারবো। মারার পরে এবার এখানে আমি ততক্ষণ মশলাটা রেডি করে নিই। এখানে আমি জিরে, ধনে, মৌরি, ডালচিনি, লবঙ্গ এইসব নিয়ে নেবো। কিন্তু আমি ভাবলাম যে এই মশলাটা যেহেতু আমার সব সময় মানে প্রতিদিনের কাজে লাগে, সেই হিসেবে আমি একটু বেশি করে ভেজে নিলাম। তো এখানে লবঙ্গটা দিতে মনে ছিল না, তারপর আমি লবঙ্গটা এর মধ্যে দিয়ে দিলাম, কিন্তু ডালচিনিটা আমার শেষ হয়ে গিয়েছিলো। আবার একদিন মশলাটা কিন্তু বেশি করে বানিয়ে রেখে দিতে হবে। এর মধ্যে গোলমরিচ, লবঙ্গ, ডালচিনি দিয়ে একটা মশলার মিশ্রণ করলে না প্রতিটা সবজির মধ্যে লাস্টে দিলে কিন্তু খুব টেস্টি হয়। তো দেখুন মশলাগুলো আমি ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পরে এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করতে হবে একদম মিহিভাবে। আর এই মশলাটাই আজকে আমি ভাজাকুলির মধ্যে দেবো, ইউজ করব। আর আপনারা চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ফলো করবেন আমার এই টিপসটা। আর এখানে আমি এখন নিয়ে নেব গুঁড়ি। তো আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিলাম। চালের গুঁড়োটাকে অ্যাকচুয়ালি গুঁড়ি বলে সকলে। আর আমি চালের গুঁড়োর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর আমার এখানে দেখুন ডাল আর রাঙালু মোটামুটি শুকনো শুকনোভাবেই সেদ্ধ হয়ে গেছে, যেহেতু পরিমাণ মতো জলটা ইউজ করেছিলাম। আর ওপর থেকে মশলাটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে এবারে যেহেতু এতে রাঙালু আছে, রাঙালুটা একটু ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে এখানে এবার অল্প অল্প দেবো। দেবার পরেই কিন্তু এটা জুড়িয়ে গেলে মাখলে কিন্তু হবে না, এর মধ্যে গরম গরমই মাখতে হবে। সেই হিসেবে আমি এর মধ্যে গরম গরম মাখবো। আর আপনারা বুঝতেই পারছেন যে এটা এখন কতটা গরম। আর এভাবেই মাখতে হবে, জুড়িয়ে গেলে কিন্তু মাখলে হবে না, গরম গরমের মধ্যেই মাখতে হবে। আর আমি এইভাবে দেখুন গরম গরম কেমন করে মাখবেন। আর মাখাটা হয়ে গেছে রেডি। আর এখানে নারকোলের ছাই মারাও হয়ে গেছে। এবার আমি এখানে পুরটা নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে হাতের মধ্যে দোলে গোল পাকিয়ে একটা ছোট্ট এবার গোল করব। গোল করে এবার পিঠেটা বানাতে থাকবো। আর কার কার ভাজাকুলি খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেখুন, আর নারকেলটার মধ্যে একটা কী যেন একটা ছিল, নারকেলের যে কাটগুলো ওগুলোও নারকেলের মধ্যে এসে গেছে। এত বাজে নারকেল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কেননা অনেক আমাকে পরিষ্কার করতে হয়েছে বেছে বেছে। কেননা নারকেল কুড়াবার মতো এখানে তো যন্ত্র নেই, যেহেতু আমি এখানে আছি। আর নারকেলটা শপিং মল থেকে কিনে এনেছি, মানে ডাইরেক্ট মানে কোড়া সমেত। আর নারকেলটার মধ্যে প্রচুর প্রচুর নোংরা ছিল, আমি সেগুলো বেছে নিয়েছি, তাও একটা একটা ছিল, আবার করার সময় বেছে নিয়েছি। আর এখানে আমার পিঠেগুলো সব রেডি হয়ে গেছে। আর আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু খুব খুব এক্সাইটেড ছিলাম, কেননা আমার পিঠে যে যদি ভেঙে যায় একবার, এতটা তেলের মধ্যে যদি ভেঙে যায় আর নারকেলগুলো যদি সব ভাজা হয়ে যায়, কালো হয়ে যাবে। সেই হিসেবে আমি প্রথমে দু পিস পিঠে ভেজে দেখছিলাম। আমি কিন্তু এই প্রথমবারই ভাজাকুলি বানাচ্ছি বন্ধুরা, তো কোনো দিন কিন্তু এখনও ভাজাকুলি আমি বানাইনি, কিন্তু খেয়েছি মায়ের হাতে বা ঠাকুমারা যখন করতো তখন খেতাম ভাজাকুলি, খুব সুন্দর খেতে লাগতো। আমিও ভাবতাম যে আমি কবে ভাজাকুলি বানাতে পারবো নিজের হাতে। তো দেখুন আজকে কিন্তু আমি নিজের হাতে বানিয়ে ফেললাম ভাজাকুলি পিঠে। আর চালের গুঁড়ো না হলেও অনেকে দেখছি এখন ব্লগে দিচ্ছে যে ময়দা দিয়েও ভাজাকুলি মানে বানাচ্ছে, সেটা কেমন খেতে লাগবে আমি কিন্তু এখনও টেস্ট করিনি কোনো দিনও, ময়দা দিয়ে কেমন খেতে লাগবে। আর যারা যারা ময়দা দিয়ে ভাজাকুলি পিঠে করে খেয়েছেন তারা অবশ্যই আমাকে জানাবেন যে ময়দা দিয়ে ভাজাকুলি খেতে কেমন লাগে। তাহলে আমি আর একদিন ময়দা দিয়ে ভাজাকুলি ট্রাই করবো। আর এটা আমি এখন চালের গুঁড়ি দিয়ে ট্রাই করলাম, আপনারা দেখতেই পারলেন। আর এই দেখুন পিঠেগুলো খুব সুন্দরভাবে, আর খুব হাই ফ্লেমে দিয়ে ভাজলে হবে না, খুব লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে। আর আমার পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। আর এখন আমার মনটা হচ্ছে যে কখন আমি খাবো, তো আমার খেতে খুব ইচ্ছা করছিল। আর আমি এখানে চ্যানেলটা আজকেই শেষ করলাম ব্লগটা। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন নতুন নতুন ভিডিও, ব্লগ, রেসিপি দেখার জন্যে। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নিউ ব্লগে দেখা হবে। বাই বাই বন্ধুরা।